এ পাইকে লাখ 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 আরে পাইকে
কতটুক করি?
দুই কেজি দেড় কেজি,
দুই কেজি দেড় কেজি ওজন। এটা বিক্রি হচ্ছে কত করি?
এই চোদ্দোশো পনেরোশো টাকা।
চোদ্দোশো পনেরোশো, দুই কেজি প্লাস।
দুই কেজি, দুই কেজি প্লাস দেড় কেজি।
তো বন্ধুরা আরেকটা দোকান আসছি, তো এখানে আমরা ইলিশ মাছের দামটা জানবো। আর এখানে বিভিন্ন ধরনের মাছে আছে, তো সবগুলো দেখবো। তো বাইরের থেকে আমরা শুধু ইলিশ মাছের দামটা জানবো আর ওজনটা কতটুকু জানবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনেই সমুদ্র সৈকত পার, আমি একদম সমুদ্রে চলে আসছি। তো যে চট্টগ্রাম যে যে সমুদ্র থেকে ইলিশ মাছ সরাসরি ধরে আনে, এখানেই আনে প্রথম, এখান থেকেই বিক্রি হয়। ওই জায়গাটা দেখতে পাচ্ছেন ওপারে, পাড়ের দিকে বিক্রি হয়, সমুদ্র পাড়েই, চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো সেখানে গিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইলিশ মাছের দর দাম এবং কারা মাছগুলো ধরে আনে তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব, তার সঙ্গে থাকুন। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বড় ভাই আপনারা তো সমুদ্রে ডাইরেক্ট নিজেরাই যে নিজেরাই মাছগুলো ধরেন ইলিশ মাছ, তো কীরকম মাছ বর্তমান ধরা পড়তেছে?
জি, মাছ এখন কম, ডালা তো আবার জইলে আবার হইব।
হ্যাঁ, আচ্ছা
এখন ডালা এখন দশ হাজার বারো হাজার এরকম বেচা যায়, জইলে চল্লিশ পঞ্চাশ এনে
আচ্ছা আচ্ছা, মানে ধরা কম পড়তেছে।
জি, এখন কম পড়তেছে এখন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমিও সমুদ্রে নামে গেছি একদম। তো এখানে যারা ট্রলারে মাছ ধরতে যায় একদম সমুদ্র সৈকত পারে, তাদের সাথে একটু কথা বলার জন্য গেলাম। তো এখন আমি যাব একদম যেখানে মাছ বিক্রি হয় সেখানে যাচ্ছি। তো বন্ধুরা আবারও আমি চলে আসলাম চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে চলে আসছি, বাজারে চলে আসছি যেখানে মাছ বিক্রি হয়। তো আপনারা জানতে চেয়েছিলেন যে ইলিশ মাছের বর্তমান মূল্যটা, বর্তমান দরদামটা আমাদেরকে একটু জানান। তো সেটা নয়, সেটাই এখন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তার সঙ্গে থাকুন।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, পাঁচশো, পাঁচশো, একচল্লিশ, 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 এক বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 পাঁচশো, চুচল্লিশ, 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 পাঁচশো, একশো, একশো, দুইশো, তিনশো, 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 চারশো, চারশো, এলো আটচল্লিশ, চারশো, আটচল্লিশ।
তো বন্ধুরা এখানে হচ্ছে ডাক উঠছে মাছের। তো আমরা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার এগুলো বুঝি না সবাই। আমরা যেখানে কেজি হিসাব বিক্রি করে সেখানে যাব, তো সঙ্গে থাকুন, কারণ আমরা কেজিটাই ভালো বুঝি। তো চলেন আমরা এইটা দেখার পরে কেজি হিসাবটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
লাখ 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 তুই লাগা বলে
আঠাশ হাজার টাকা কেন?
আঠাশ পাঁচশো উনত্রিশ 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 পাঁচশো তিরিশ দুইশো পাঁচশো একত্রিশ পাঁচশো দুইশো সাতশো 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 একত্রিশ সাতশো সাতশো আটশো বরাবর বত্রিশ বত্রিশ দুইশো পাঁচশো পাঁচশো ছয়শো ছয়শো সাতশো আটশো তেত্রিশ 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 একশো দুইশো দুইশো তিনশো চারশো চারশো পাঁচশো ছয়শো সাতশো চৌত্রিশ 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 একশো দুইশো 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 তিনশো চারশো পাঁচশো ছয়শো ছয়শো সাতশো আটশো আটশো চৌত্রিশ আটশো আটশো নয়শো পঁয়ত্রিশ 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 একশো দুইশো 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 পঁয়ত্রিশ দুইশো তিনশো চারশো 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 পঁয়ত্রিশ চারশো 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 আছে পাঁচশো ছয়শো ছয়শো
নয়শো
সবাই
ছয়শো পঁয়ত্রিশ ছয়শো ছয়শো পঁয়ত্রিশ ছয়শো ছয়শো আছে ছয়শো এক ছয়শো দুই পঁয়ত্রিশ ছয়শো
উড়াও উড়াও।
পঁয়ত্রিশ টাকা ছয়শো পাইকারি সুপ।
কতটুক করি?
দুই কেজি দেড় কেজি।
দুই কেজি দেড় কেজি ওজন। এটা বিক্রি হচ্ছে কত করে?
এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা।
চোদ্দোশো পনেরোশো, দুই কেজি প্লাস,
দুই কেজি দুই কেজি প্লাস দেড় কেজি।
দুই হাজার বাইশশো। ওজন কতটুক?
এটা ওজন হচ্ছে আপনার দুই কেজি প্লাস,
আচ্ছা, আর মনে করেন যেগুলো পাঁচশো গ্রাম আছে, এক কেজি আলা আছে, ওগুলো কত পাচ্ছেন? পাঁচশো গ্রাম কত পাচ্ছেন?
পাঁচশো শুধু পাঁচশো গ্রাম।
হ্যাঁ, মনে করেন আধা কেজির মতো আর কি উপরে নিচে।
কি
এটা কতটুকু ওজন করে বেচতেছেন, কত কেজি?
কোনগুলা?
বর্তমানে ওই যে এটা একটু দেখান, সবগুলো দেখবো আমরা দর্শকদের জন্য।
এগুলো কেজি আপনার একটা নয়শো নয়শো গ্রাম, আটশো গ্রাম, কেজি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আর এটা, এটা তো একটু বড় না ছোট? এটা একটু ছোট।
এগুলো টিয়া টিয়া
না, এটা দর্শকের জন্য আর কি, মনে করেন ওরা জানতে চায় যে কতটুকু ওজন কতটুকু করে বেচে।
এই আর কি। এগুলা এগুলা কেজি সাতশো টাকা কেজি।
এগুলা এগুলো কেজি নয়শো গ্রাম আটশো গ্রাম, কেজি হচ্ছে সাড়ে সাতশো টাকা আটশো টাকা এরকম, নয়শো টাকা এক হাজার টাকার ভিতরে। আর এগুলা কেজি ছয়শো সাড়ে পাঁচশো, তিনটা এক কেজি। আর এগুলো যেগুলো ছোট ওগুলো সাড়ে তিনশো চারশো টাকা কেজি। পোয়া মাছ কেজি সাড়ে তিনশো টাকা, চারটা এক কেজি বেশি। পাঙ্গাস মাছ পাওয়া যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মিশাল এগুলো দুশো আশি তিনশো টাকা।
ধন্যবাদ ভাইয়াকে। তো দর্শক, চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাছগুলোর দাম কীরকম।
আজকের বাজারে পরিস্থিতি সামনে আরো কমবে।
তো আপনারা যেটা প্রশ্ন করছিলেন যে ভাই মাছের দামটা একটু জানার জন্য, তো সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।
একটা দাম পাঁচ হাজার চার হাজার।
তো ভাই এগুলো কি আপনার মাছ নাকি?
জি, আমার মাছ।
এগুলো ওজন কতটুকু করি?
দুই কেজি দেড় কেজি।
দুই কেজি দেড় কেজি ওজন। এটা বিক্রি হচ্ছে কত করে?
এ চোদ্দোশো পনেরোশো টাকা।
চোদ্দোশো পনেরোশো, দুই কেজি প্লাস।
দুই কেজি দুই কেজি প্লাস দেড় কেজি।
সৈকত পাড়ে আসছি। তো এখানে আমি ইলিশ মাছের বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর দামটাও দেখানোর চেষ্টা করলাম। তো সঙ্গে থাকবেন, পরবর্তীতে আপনাদেরকে আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব।